ভৌতিক পৃথিবী, যেখানে ভয় আমাদের সঙ্গী। অন্ধকার রাত, কুয়াশায় ঢাকা রাস্তা, আর কানের ভিতর শোনা যায় অজানা কিছুর নিঃশ্বাস। ভৌতিক পৃথিবীতে সকলকে স্বাগতম। এখানে আপনি পাবেন ভৌতিক গল্প, অজানা রহস্য আর অদ্ভুত ঘটনার এক ভিন্ন জগৎ। প্রতিটি গল্প আপনাকে নিয়ে যাবে এক অন্য ভয়ের জগতে, যেখানে বাস্তব আর কল্পনার সীমারেখা মিলেমিশে যায়। তাহলে আলো নিভিয়ে বসুন আর ডুবে যান ভৌতিক পৃথিবীর রহস্যের জগতে। আজকের গল্প অদৃশ্য বন্ধন, লেখক রুদ্র বন্দ্যোপাধ্যায়। ফাল্গুন মাসের বিকেল, গায়ের মাঠে হলুদ সর্ষে দুলছে আর মৃদু বাতাসে বয়ে আসছে আমের মুকুলের গন্ধ। এই মাঠের পাশেই বসে আছে দুজন, আজিজ আর শম্ভু। ছোটবেলা থেকে একসঙ্গে বড় হওয়া দুই বন্ধু, যাদের মধ্যে ধর্মের কোনো বেড়া ছিল না। আজিজ বলল, তোর মা তোর জন্য পাত্রী দেখছে শুনলাম। শম্ভু হাসল, হ্যাঁ রে, মা তো উঠে পড়ে লেগেছে, কিন্তু জানিস আমার ইচ্ছে নেই এখন বিয়ে করার। আজিজ একগাল হেসে বলল, তোর ইচ্ছে নেই নাকি তুই কাউকে ভালোবেসেছিস? শম্ভুর মুখ লাল হয়ে গেল। আজিজ সঙ্গে সঙ্গে বুঝে ফেলল, কিছু লোকাচ্ছিস? বল বল, কে সে? শম্ভু একটু ইতস্তত করে বলল, তুই রাগ করবি না তো? আজিজ কৌতূহল নিয়ে বলল, না রে পাগল, বল তো কে? শম্ভু ধীর গলায় বলল, জয়নব। এক মুহূর্তের জন্য চারপাশ নিস্তব্ধ হয়ে গেল। বাতাসে যেন এক অদৃশ্য চাপা উত্তেজনা। আজিজ শম্ভুর চোখের দিকে তাকিয়ে রইল, তারপর গভীর শ্বাস ফেলে বলল, তুই জানিস এটা সহজ হবে না? শম্ভু মৃদু স্বরে বলল, ভালোবাসা কি কখনো সহজ হয় রে?
আজিজ মাথা নিচু করে বসে রইল। সে জানে তাদের ছোট্ট এই গ্রামে হিন্দু মুসলমান প্রেম মানেই বিপদ, কিন্তু সে আর শম্ভু তো একসঙ্গে বড় হয়েছে, এক পুকুরে স্নান করেছে, একই গাছের ছাওয়ায় বসে স্বপ্ন দেখেছে। তাহলে কেন প্রেমের সামনে ধর্ম এসে দাঁড়াবে? সন্ধ্যা নামছিল ধীরে ধীরে। দুজনই চুপচাপ বসে রইল, যেন তারা বুঝতে পারছিল এই প্রেম শুধু দুজন মানুষের নয়, এটা আসলে এক কঠিন পরীক্ষার শুরু। গ্রামের আকাশে তখন সন্ধ্যার আলো আধারি। শম্ভু আর আজিজের কথোপকথন শেষ হলেও মনে চলছিল অগণিত প্রশ্নের ঝড়। শম্ভু জানত এই সম্পর্ক সহজ হবে না, কিন্তু ভালোবাসা কি কখনো সহজ হয়? সেদিন রাতেই জয়নবের সঙ্গে দেখা করল শম্ভু। বাঁশঝাড়ের পাশে নির্জন পথ, সেখানে প্রতিদিনের মতো দাঁড়িয়েছিল জয়নব। ওর চোখে ছিল ভয় আর আনন্দের মিশ্রণ। তোমার সঙ্গে কথা বলতে হবে শম্ভু। বলো জয়নব। আমাদের এভাবে চলতে থাকলে একদিন সবাই জানবে, তখন কি হবে ভেবেছ? শম্ভু চুপ করে রইল। সে জানে ওদের প্রেম একদিন ধরা পড়বেই, কিন্তু সেটা আটকানো কি সম্ভব? আমি ভয় পাচ্ছি শম্ভু, আব্বা যদি জানতে পারে তাহলে আমাকে বিয়ে দিয়ে দেবে অন্য কোথাও। শম্ভু ওর হাত ধরল। আমি তোমাকে ছেড়ে যাব না জয়নব, যা হয় হবে। জয়নব কিছু বলল না, শুধু গভীর দৃষ্টিতে তাকিয়ে থাকলো শম্ভুর দিকে। দুজনের চোখে তখন একই প্রশ্ন, এই ভালোবাসার শেষ কোথায়? ওদিকে আজিজের মনে অশান্তি। বাড়ি ফিরে সে ঠিক করল শম্ভুকে সাবধান করবে। পরের দিন সকালেই ওরা মাঠের ধারে দেখা করল। আজিজ বলল, তোর সঙ্গে আমি ছোটবেলা থেকেই আছি শম্ভু, তুই যা করছিস সেটা কি আসলেই সম্ভব? শম্ভু দীর্ঘশ্বাস ফেলল। ভালোবাসা কি ধর্ম দেখে আসে আজিজ? আজিজ মাথা নাড়ল। ভালোবাসা দেখে না, কিন্তু সমাজ দেখে। আরে সমাজ তোকে মানবে না। শম্ভুর চোখে দৃঢ়তা। তাহলে আমি সমাজের বিরুদ্ধেই যাব। আজিজ একবার দীর্ঘশ্বাস ফেলল, তারপর বলল, তাহলে প্রস্তুত থাক, কারণ সামনে ঝড় আসছে। শম্ভুর মনের ভেতর এক অদ্ভুত অস্থিরতা কাজ করছিল। আজিজের কথাগুলো ঠিক যেমনটা সে আগেই ভেবেছিল, তবুও কোথাও একটা ভয় জমছিল। সমাজের বিরুদ্ধে দাঁড়ানো কি এতই সহজ?
সন্ধ্যার পরপরই জয়নব বার্তা পাঠালো, আজ রাতেই দেখা করতে হবে, জরুরি। শম্ভু এক মুহূর্ত দেরি না করে বেরিয়ে পড়ল। বাঁশঝাড়ের সেই চিরচেনা জায়গায় দাঁড়িয়েছিল জয়নব, চোখে অদ্ভুত আতঙ্ক। কি হয়েছে জয়নব? আমাদের কথা আব্বা জেনে গেছে। শম্ভুর বুক কেঁপে উঠল। কিভাবে? কে যেন ওনাকে বলে দিয়েছে। আজ দুপুরে তিনি আমাকে অনেক প্রশ্ন করেছিলেন। আমার বিয়ে ঠিক করতে চাইছে খুব তাড়াতাড়ি। শম্ভুর মাথার ভেতর যেন বাজ পড়ল। এত দ্রুত এমন কিছু হবে সেটা সে ভাবতেই পারেনি। আমরা পালিয়ে যাব জয়নব। শম্ভুর কণ্ঠে দৃঢ়তা। কোথায় যাব? আমাদের তো কেউ নেই। আছে, আজিজ আছে, ও আমাদের সাহায্য করবে। কিন্তু সেই মুহূর্তেই ঝোপের আড়াল থেকে একটা কণ্ঠ ভেসে এলো, আমি তোকে বলেছিলাম শম্ভু, সমাজ মানবে না। শম্ভু আর জয়নব দুজনেই তাকিয়ে দেখল, আজিজ দাঁড়িয়ে আছে, চোখে গভীর বিষণ্ণতা। আজিজ, তুই আমাদের সাহায্য করবি না? শম্ভুর গলা কাঁপছিল। আজিজ ধীর গলায় বলল, আমি তোর বন্ধু শম্ভু, কিন্তু আমি জানি এই সমাজের দেওয়াল তোরা ভাঙতে পারবি না। জয়নব ফিস ফিস করে বলল, তাহলে? আজিজ কিছু বলল না। বাতাসের মধ্যে তখন অদ্ভুত এক বোঝাপড়া ঝুলেছিল। সমাজের নিয়মের বিরুদ্ধে ভালোবাসা টিকবে তো, নাকি এই রাতেই শেষ রাত হয়ে থাকবে? শম্ভুর হৃদস্পন্দন যেন থেমে আসছিল। আজিজের চোখে মুখে একটা আশঙ্কার ছায়া। চারপাশে শীতল বাতাস ভারী হয়ে উঠছিল। জয়নব ফিসফিস করে বলল, আমরা কি পারবো শম্ভু? শম্ভু শক্ত করে ওর হাত ধরল, পারতেই হবে। কিন্তু হঠাৎ করেই গাছের আড়াল থেকে কয়েকজন ছুটে এলো, জয়নবের বাবা আর গ্রামের কয়েকজন লোক। তোর এত বড় সাহস, আমাদের মেয়ে নিয়ে পালাবি? একজন চিৎকার করে উঠল। শম্ভু আর জয়নব দৌড়াতে চাইল, কিন্তু হাতে বাঁশের লাঠি আর চোখে রাগ নিয়ে তারা ঘিরে ফেলল ওদের। মুহূর্তের মধ্যে চিৎকার, ধস্তাধস্তি আর একটা ধাক্কা। জয়নবের শরীরটা গাছের গোড়ায় লুটিয়ে পড়ল। রক্ত গড়িয়ে পড়ছিল কপাল থেকে। এক মুহূর্তেই সবকিছু যেন থমকে গেল।
শম্ভু চিৎকার করে বলল, জয়নব! কিন্তু জয়নবের ঠোঁট নীল হয়ে গিয়েছিল, চোখের দৃষ্টিতে ছিল শূন্যতা। মরে গেছে, কেউ একজন বলল। ও আমাদের সম্মান নষ্ট করেছিল। গ্রামের লোকেরা দ্রুত জায়গাটা ছেড়ে পালালো। আজিজ পাথরের মতো দাঁড়িয়েছিল, চোখ ফাঁকা। শম্ভু নিথর দেহটা বুকে তুলে নিয়ে ফুপিয়ে উঠল, তুই আমায় ফেলে যেতে পারিস না জয়নব। কিন্তু জয়নব আর কথা বলল না। রাত বাড়তে থাকল। জয়নবের দেহ গোপনে কোথাও যেন পুঁতে ফেলা হলো। এই ঘটনাও ধামাচাপা পড়ে গেল। কিন্তু এরপর থেকেই অদ্ভুত কিছু ঘটতে থাকলো। প্রথমে শম্ভু। সেই রাতেই সে স্বপ্ন দেখল জয়নব সাদা শাড়ি পরে তার সামনে দাঁড়িয়ে আছে, চুল এলোমেলো, ঠোঁটে অদ্ভুত এক হাসি। শম্ভু, তুই আমায় ভুলে যাবি? শম্ভু চিৎকার করে উঠল। পুরো শরীর ঠান্ডা ঘামে ভিজে গেছে। দরজার দিকে তাকিয়ে দেখল একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। ঠান্ডা কণ্ঠস্বর কানে আসতেই শম্ভু দরজার দিকে দৌড় দিল, কিন্তু দরজার বাইরে কেউ ছিল না। এরপর আজিজ। সে রাতে গ্রামের রাস্তা দিয়ে ফিরছিল। বাতাস থমথমে। কুকুরগুলো হঠাৎ করেই বিকটভাবে চিৎকার করতে লাগলো। আজিজ দ্রুত পা চালালো, কিন্তু হঠাৎ একটা ঝপাত শব্দ শুনল। তার সামনে একটা ভেজা কাদামাখা পায়ের ছাপ। আজিজ কাঁপতে কাঁপতে ফিস ফিস করে বলল, কে কে আছিস? পেছন থেকে ফিস ফিস করে একটা কণ্ঠ এলো, আমি জয়নব। আজিজ পেছনে তাকাতেই দেখল জয়নব দাঁড়িয়ে আছে। চুল ভেজা, শরীর থেকে কাদা গড়িয়ে পড়ছে, চোখ দুটো গভীর আর ফাঁকা। এরপর থেকে গ্রামের লোকজন অদ্ভুত জিনিস দেখতে শুরু করলো। কেউ রাতের বেলা কুয়োর কাছে গিয়ে শুনত মেয়েলি হাসি, কেউ আবার দেখত সাদা শাড়ি পরা একটা ছায়া ধীরে ধীরে বিলীন হয়ে যাচ্ছে। শম্ভুর ঘরের দরজায় মাঝরাতে কে যেন বারবার ধাক্কা দিতে থাকলো। আজিজের জানালার পাশে কেউ দাঁড়িয়ে নিঃশ্বাস ফেলছিল। কিন্তু জয়নব তো মরে গেছে, তাহলে এসব কি? গ্রাম জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। রাত বাড়লেই কেউ না কেউ দেখত সাদা শাড়ি পরা এক মেয়ে ধীরে ধীরে গ্রামের রাস্তায় হাঁটছে। কেউ শুনত চাপা হাসি, কেউ দেখত কুয়োর পাশে দাঁড়িয়ে থাকা একটা অবয়ব।
শম্ভুর অবস্থা সবচেয়ে ভয়ঙ্কর হয়েছিল। প্রতি রাতে তার ঘরের দরজায় ধাক্কা পড়ত। মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে গেলে দেখত জানালার বাইরে দাঁড়িয়ে আছে জয়নব। চোখে অদ্ভুত শূন্যতা, ঠোঁটে এক রহস্যময় হাসি। শম্ভু, তুই আমায় ভুলে যাবি? শম্ভুর দেহ ঘামতে থাকত। সে চিৎকার করতে চাইত, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বেরোতো না। আজিজও রেহাই পেল না। এক রাতে সে দৌড়ে এসে শম্ভুকে ডেকে বলল, আমাকে বাঁচা রে শম্ভু, আমাকে বাঁচা, আমি জয়নবকে দেখেছি, ও আমার নাম ধরে ডাকছিল। কিন্তু সেই রাতেই কিছু অদ্ভুত ঘটল। শম্ভু যখন আজিজের সঙ্গে কথা বলছিল, তখন হঠাৎ বাতাস ভারী হয়ে গেল। আশেপাশের বাতি মিটমিট করে নিভে গেল। একটা চাপা ফিসফিসানি শুনতে পেল, আজিজ। আজিজ আতঙ্কে পেছনে তাকালো, কিন্তু কিছু দেখল না। তবে তার গলার স্বর কাঁপছিল, মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল। পরদিন সকালে আজিজকে গ্রামের কুয়োর পাশে পাওয়া গেল। নিশ্চল, ঠান্ডা আর চোখ দুটো ফাঁকা। সে বেঁচে ছিল, কিন্তু কথা বলা বন্ধ হয়ে গিয়েছিল। শম্ভু বুঝতে পারছিল জয়নব তাকে ডাকছে, তাকে তার কাছে টেনে নিচ্ছে। তাই এক রাতে সে ঠিক করল, এই অভিশাপ থেকে মুক্তি পেতেই হবে। সে একা গেল সেই বাঁশঝাড়ের পাশে, যেখানে শেষবার তারা দাঁড়িয়েছিল। বাতাস নিস্তব্ধ ছিল, চারপাশ অন্ধকার। জয়নব, জয়নব, তুই এখানে আছিস? একটা শীতল বাতাস বয়ে গেল, আর তার সামনেই ধীরে ধীরে এক অবয়ব স্পষ্ট হয়ে উঠল, জয়নব। কিন্তু তার মুখটা স্বাভাবিক ছিল না। চোখ দুটো গভীর, শূন্য, মুখে এক করুণ হাসি। তুই আমায় ভুলে যাবি শম্ভু? শম্ভু কাঁপতে কাঁপতে বলল, আমি তোকে ভুলতে পারিনি জয়নব, কিন্তু তুই যা চাইছিস সেটা সম্ভব নয়। জয়নবের ছায়াটা ধীরে ধীরে কাছে আসতে থাকলো। বাতাস ভারী হয়ে গেল। শম্ভুর শ্বাস বন্ধ হয়ে আসছিল। তাহলে তুই আমার সঙ্গে চল।
পরদিন সকালে গ্রামবাসীরা বাঁশঝাড়ের পাশে শম্ভুর দেহ খুঁজে পেল। তার মুখে এক অদ্ভুত প্রশান্তি ছিল, কিন্তু চোখ দুটো খোলা, স্থির। এরপর থেকে গ্রামের অশরীরী আতঙ্ক বন্ধ হয়ে গেল। কুয়োর পাশে আর হাসির শব্দ শোনা যেত না। রাতের বেলা আর কেউ ছায়ামূর্তি দেখত না। কিন্তু যারা জানতো তারা বলতো, শম্ভু আর জয়নব একসঙ্গে চলে গেছে। সমাজ তাদের মানেনি, কিন্তু মৃত্যু তাদের আলাদা করতে পারেনি। আপনারা শুনছিলেন ভৌতিক পৃথিবীর রহস্যময় গল্প। অন্ধকারের এই যাত্রা আজ এখানেই শেষ, কিন্তু ভয়ের গল্পের শেষ নেই। পরের বার ফিরে আসব আরো রহস্য, আরো ভয়ের গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত অন্ধকারে সাবধানে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভৌতিক পৃথিবী, যেখানে ভয় আমাদের সঙ্গী। আজ তাহলে এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।